দক্ষিণবঙ্গ জুড়ে ঝড় বৃষ্টি, নিম্নচাপের জেরে ভারী বৃষ্টি চারটি জেলায়। কোথায় কোথায় বেশি বৃষ্টির জন্য দুর্যোগ আবহাওয়ার পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, এ বিষয়ে তারা কি জানাচ্ছেন বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। আর এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ঝড় বৃষ্টির জেরে তাপপ্রবাহ গরম থেকে রেহাই পেরেছে দক্ষিণবঙ্গবাসী। বিগত কয়েকদিন ধরে রাজ্য জুড়ে বিক্ষিপ্তভাবে বৃষ্টি হচ্ছে, যার জেরে নিম্নমুখী তাপমাত্রা পারদ। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস বলছে আগামী কয়েকদিন এই রকম থাকবে আবহাওয়া। সেই সঙ্গে আবার জানানো হয়েছে নিম্নচাপের সম্ভাবনা কথা। আগামী 27শে মে পশ্চিম মধ্য তার সংলগ্ন উত্তর বঙ্গোপসাগর একটি নিম্নচাপ তৈরি হতে পারে বলে পূর্বাভাস। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে আগামী 27শে মে একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। এর জেরে সপ্তাহ ভর বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। 27 তারিখ থেকে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। সপ্তাহভর এই চারটি উপকূল জেলায় বর্ষণ হতে পারে বলে জানানো হয়েছে। সেই সঙ্গে রাজ্যে প্রত্যেকটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টি 40 থেকে 50 কিমি বেগে ঝোড়ো হওয়ার পূর্বাভাস রয়েছে। শুক্রবার দক্ষিণবঙ্গে একাধিক জেলায় ঝড় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। নদিয়া জেলায়, বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমানে ভারী বৃষ্টি হতে পারে। বাকি জেলাগুলিতে বিক্ষিপ্ত বর্ষণের সম্ভাবনা রয়েছে। আগামীকাল উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, মেদিনীপুরে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। রবিবার ভিজতে পারে নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরের নানান জেলাতেও বৃষ্টিপাতের পূর্বাভাস। আগামী 28শে মে অবধি উত্তরের নানান জেলায় বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে হাওয়া অফিস। সেই সঙ্গে দোসর হতে পারে ঝোড়ো দমকা হাওয়া। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আগামী 27শে মে থেকে দক্ষিণবঙ্গে প্রত্যেকটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর সঙ্গে কোথায় জেলায় 30 থেকে 40 কিমি ঘন্টা বেগে ঝোড়ো হাওয়া, কোথাও আবার 40 থেকে 50 কিমি বেগে ঘন্টা বেগে দমকা ঝোড়ো হাওয়ার বইতে পারে। বৈশাখের শুরু থেকেই তাপপ্রবাহ গরমে পড়েছিল বাংলা। বিগত কয়েকদিনে বৃষ্টি জেরে সেই গরম থেকে অনেকটাই রেহাই মিলেছে। আগামী কয়েকদিন আবহাওয়া মোটের ওপর একই থাকবে বলে পূর্বাভাস। অর্থাৎ এখন তাপপ্রবাহের মতো পরিস্থিতির সম্ভাবনা নেই বললেই মনে করা হচ্ছে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।